করিমপুর চা বাগান করিমপুর চা বাগান মলুরবাজার জেলার রাজনগর উপজেলাধীন একটি চা বাগান এই চা বাগানটি ডানকান ব্রাদার্সের অধীনে পরিচালিত একটি বাগান এই বাগানটি একটি পরিচিত পর্যটক কেন্দ্র ও অবটে এবং এর আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে করিমপুর চা বাগানটি মলিবাজার জেলাধীন বিরানব্বইটি চা বাগানের মধ্যে অন্যতম একটি চা বাগান এই চা বাগানটি চা বাগান ভ্রমণের ক্ষেত্রে আমার তৃতীয় চা বাগান ভ্রমণ করিমপুর চা বাগান সুন্দর চা বাগান আপনি না গেলে এই চা বাগানের সৌন্দর্য দেখতে পারবেন না চারশ্রিকে চা পাতা তুলে নিয়ে গাড়িতে তুলে গাড়ি চা পাতা নিয়ে ফ্যাক্টরিতে যায় ফ্যাক্টরিতে চা পাতা আনার ফল ফ্যাক্টরিতে চা পাতাগুলো প্রক্রিয়াজাতকরণ করা হয় এই চা চাগুলো আবার সারা সারা দেশে সরবরাহ করা হয় শুধু সারা দেশে সরবরাহ করা হয় না সারা বিশ্বের বিভিন্ন দেশে চা পাতা রপ্তানি করা হয় সেই ব্রিটিশ যুগ থেকে চা পাতাগুলো এই দেশে বিভিন্ন বাগানে উৎপাদন হয় এবং চা পাতা দেশে এবং বিদেশে রপ্তানি করা হয় সিলেটের প্রথম যে চা বাগানে চা উৎপাদন করা শুরু হয়েছিল সেই বাগানটি হল মালিনী চা বাগান করিমপুর চা বাগান আমার ভ্রমণের তৃতীয় চা বাগান পরবর্তীতে মূলের বাজারে বিরানব্বইটি চা বাগান ভ্রমণ করবো এবং আপনাদের মধ্যে এই চা বাগানের সৌন্দর্য দেখাব ধন্যবাদ দেখতে থাকুন চা বাগানের সৌন্দর্য এবং شمাইলিহিম ওয়ালা তাজিদু aksaruhum shakirin আমি তার সামনে থেকে বসে থাকবো পিছন দিক থেকে হামলা করব দানে থাকব বাদিকে থাকব তাকে একবার সারাউন্ডিং চারিদিক থেকে ঘরাও করে ফেলব আমি শয়তান বলছে আল্লাহর সামনে চ্যালেঞ্জ করে বলছে অবশ্যই এই কাজটা আমি করব আর আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়ালা তাজিদু aksaruhum shakirin আপনি তাদের অধিকাংশকে শুকরগুজারীদের অন্তর্ভুক্তই পাবেন না আপনি যে তাকে বগিদের কাতারে চলে যাবে কলিলা কোরআন শিখলেও উচ্ছিষ্ট বগিদের কাতারে যাবে এই কোরআন বিক্রি করে সে উচ্ছিষ্ট করবে এখান থেকে ইনকামে ধান্দা করবে মানুষের হেদায়াতের জায়গায় সে যাবে না সুতরাং রাস্তা রাস্তাটাকে আমি দেখাবো সোজাসুজি কোরআন থেকে তাকে বিমুখ করার চেষ্টা করবো যদি এই জায়গা থেকে বিমুখ করতে না পারি তাহলে শব্দবেশ ধরবো শব্দবেশ ধরে ওই দারুণ নদয়ার বৈঠকে যেরকম ফেরস্তা সেজে গেছিল দাড়ি টুপি পরে একবার দরবেশ সেজে গেছিল ওরকম দরবেশ সেজে আসবে বলবে যে না এটাই ভালো খানকা দাও বীরের দরবারে যাও এই করো ওই মান্য করো আর ওই জায়গায় যায় না মাইক খাওয়া লাগবে শুধু ইমামতি করো সুপসাপ বসে থাকো কত কিছু যে শিখাবে অজিফা

তোমাদের সবাইকে দিয়ে আমি জাহান নাম পরিপূর্ণ করেছি এবার দেখি তোর অনুসরণ কে করে তবে হ্যাঁ চারিদিক থেকে তো মানুষকে গ্রাহ করে রাখবে কিন্তু এক পাশ তো খোলা থাকবে আসমানের দিক আল্লাহ রবুল আলমিন রহমত বর্ষণ করে তাদেরকে আল্লাহ রবুল আলমিন হেফাজত করে যদি সে আল্লাহ রবুল আলমিনের কাছে ক্ষমা চায় এবং ফেরত আসার মানসিকতা তার ভিতরে থাকে প্রিয় ভাইরা আমরা কোরআন শিখেছি কিন্তু আমাদের সমাজে এখন কোরআনের হাফেজের অভাব নেই বাংলাদেশেও অভাব নেই এখন মসজিদগুলোতে যদি তারাবির সময়ে হাফেজ নিয়োগ নেওয়ার সময়ও অনেক কম্পিটিশন চান্স পাওয়া যায় না কারণ হাফেজ এত বেশি একটা মসজিদে সাইডে বস্তা করেও হাফেজ রাখতে হয় আল্লাহ রবুল আলমিন এখানে নিয়ামত বর্ষণ করেছে আমাদের হাফেজে কোরআন অনেক বেশি দক্ষ হয়ে গড়ে উঠতে হবে এই হাফেজ কোরআনদেরকে এরপরে আবার হাফিজ কোরআনরা কোরআন শেখার পরে কোরআন ভুলে যাচ্ছে আমাদের বন্ধুদের মধ্যে অনেকেই কোরআন শেখার পরে এর মর্যাদা রক্ষা করতে পারে না তারাবি পড়ায় না কোরআনের চর্চা নাই লাইফস্টাইল পরিবর্তন হয়ে যায় একটা সময় গিয়ে সংযোগের কারণে খারাপ হয়ে যায় সিগারেট খাচ্ছে খারাপ মেয়েদের সাথে ঘোরাফেরা করছে প্রকাশ্যে পর্দার বিধান লঙ্ঘন করছে অন্তর থেকে গুনাহের কাজ করলে কোরআন আর তার কাছে থাকতে চায় কোরআন এমন জিনিস না যে জিনিসটা অপাত্রে থেকে যাবে এটা খুব মূল্যবান একটা জিনিস আরবিতে একটা প্রবাদ বাক্য আছে আলে ইলমু লা ইউতি বাল ইউতা ইলম কখনো আসে না

তখন জিহাদ ফরজ হয়নি জিহাদের আয়াত নাজিল হয়। এখানে জিহাদান কবিরা বলতে তাফসিরে বাইজাবি তাফসিরে কুতুবি তাফসিরে সফাতু তাফাসিল সব গ্রন্থ একমত জিহাদান কবিরা আই জিহাদ আল রুহ এখানে এলেমের জিহাদের কথা বলা হয়েছে এলেমের জিহাদ মানেই হচ্ছে কোরআনের জিহাদ তাদের তুমি প্রতিউত্তর দাও তাদের বিরুদ্ধে তুমি অবস্থান গ্রহণ করো এলেমের মাধ্যমে আর সেই এলেমটাই হচ্ছে কোরআনের লেখা এইজন্য বুখারী শরীফের শরআ লিখতে গিয়ে বাবুল এলেমের শরআ লিখতে গিয়ে ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার শুরুতে লিখেছেন আলে ইলমু ক্বাবলা আল ক্বাউলি ওয়াল আমালি তার কথা বলার পূর্বে আর কাজ করার পূর্বে ইলম অর্জন করতে হবে সে ব্যক্তিদের মধ্যে কোরআনের এই ইলম নাই সে তার অন্তরটা আসলেই বিরান থাকে পৃথিবীতে অনেক ডক্টর আছে ইঞ্জিনিয়ার আছে কিন্তু এই মানুষগুলোর শরীরের কোনো গ্যারান্টি নেই কয়েকদিন আগেও এগুলো তো अवेलेबल ঘটনা কিছু প্রকাশ হয় কিছু প্রকাশ হয় ঢাকা ইউনিভার্সিটির টিচার মেয়েকে শিথিলতা হানি এর দায়ে তার বিরুদ্ধে আন্দোলন করা হচ্ছে তাকে বহিষ্কার করেছে হচ্ছে তাকে কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক টিচারের এই ঘটনা ছাত্ররা আন্দোলন করে ছাত্রীরা আন্দোলন করে মুখ খুলছে যে প্রত্যেক ক্লাস থেকে একজন একজন মেয়েকে তারা টার্গেট করে নষ্ট করে অত তারা প্রফেসর তাদের ডিগ্রির অভাব নাই কিন্তু চরিত্র নাই এই চরিত্রটা তৈরি করেই হচ্ছে কোরআন এই পাওয়ারটা কোরআনের আছে ইনহারেন্ট পাওয়ার ইনহারেন্ট কোয়ালিটি এই কোরআনের আল্লাহ দিয়ে রাখছে এটা নিয়ে যারা সমাজ পরিচালনা করে তারা স্বর্ণালী যুগের সেই সমাজ ব্যবস্থাপনা করে তুলতে পারে সমাজ ব্যবস্থাপনার কাহানো পরিবর্তন করে দিতে পারে আই আমি জাহিলিয়াতের যুগে যে কোরআন এসেছিল যে সময়ের মানুষেরা মানুষকে সন্তান জন্মগ্রহণ করতে সেই সন্তানকে হত্যা করতে আল্লাহুল আলমিন সুরা তকবীরের মধ্যে সেখানে রেকর্ড করে রাখছে বিআই জাম্বিং কুতিলাত যেই কারণে তাদেরকে তোমরা হত্যা করেছো সেদিন আল্লাহ সেদিন জিজ্ঞাসা করবে তাদেরকে তোমাদের অন্তরে কি একটু দয়া নাই জীবিত একটা সন্তানকে পাথর মেরে হত্যা করে ফেলছো তোমরা তোমরা এত নিকৃষ্ট ছিল আল্লাহ রবুল আলমী সেখান থেকে তাদেরকে উদ্ধার করে দিয়েছে এ কোরআনের গুণে গুণান্বিত করেছে সেই জাহিলি সমাজ ব্যবস্থায় নোংরামি যেখানে নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার ছিল সেই জায়গা থেকে সোসাইটিকে ইউটার্ন নিয়ে পরিবর্তন করে দিয়েছে এই কোরআন এই কোরআনের এমন ক্ষমতা আছে কিতাব সূরা কাহফের প্রথম 2 3 আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ولم ইজআল লাহু عوجা এমন একটা কিতাবটা বান্দার উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন তাতে কোনো বোকলতা তিনি রাখেন নাই তাই বল লিহুম যরবাসান শাদীদাম মিল্লাতু ওয়্যুবশশিরুল মুমিনিনাল্লাযিনা ইয়া'বুদূনাস সালিহাতি আন্না লাকুম আযরান হাসান মা ফীহি আবাদ ওয়্যুনযিরাল্লাযিনা

যদি সবাবের জন্য কোরআন নাজিল হয় না যদি সবাবের জন্য নাজিল হইতো আল্লাহ রাসুলের উপর নাজিল হইতো আর আল্লাহ রাসুল কাবা গিয়ে বসে শুধু কোরআনই তেলাবাদ করতে পারতো তাকে বিরাশিনের যুদ্ধে অংশগ্রহণ করতে হইতো না নিজের দাম দাম শহীদ হতে হতো না শত শত হাজার হাজার সাহাবির জীবন দিতে হতো না রাষ্ট্র পরিচালনা করতে আল্লাহ রাসুলের হতো এগুলো করতে হয়েছে আল্লাহ রাসুলকে স্বয়ং তিনি যদি আপনাকে মানে আপনার আমার আদর্শ হয়ে থাকে তাহলে ওই আদর্শটাই আমার জীবনে বাস্তবায়ন করাটাই আমাদের জন্য ফর্জিয়া এটা কর্তব্য

বিসমিল্লাহ করা এটা জন্য আমাদের ভিতরে আমরা আরো বেশি আত্মস্ত করতে পারি আল্লাহর প্রতি তফিকদান করতে কোরআনে আল্লাহ বলেন ওমান আদা যিক্র ফা ইন লাহু মায়েশাতান দন্ত ও নাহসুরুহুম ইয়াউমুল কিয়ামতি আম কিসু কিছু মানুষ ইনি উত্থিত হবে হাসরের ময়দানে সে তো অন্ধ অবস্থায় উত্থিত যে আমার সিকির থেকে যায় তারপরে বায়ানের মধ্যে আসছে এমন একটা গ্রন্থ জিকির বলতে বোঝানো হয়েছে কোরআন কি যা তারা মানে না এখানে জিকির বলতে সেটাই ইন্ডিকেট করা হয়েছে সে ব্যক্তি কোরআন তার সামনে আসে কোরানের দাওয়াত চিৎকার করে বলবে আমি তো দুনিয়াতে দেখতাম সেদিন দেখতাম এখন তো দেখি তখন বলবেন তোমার কাছে আল্লাহর আয়াত গুলো কি যায় নাই তুমি কি এগুলাকে অস্বীকার করো নাই

অনেক আল্লাপাকের দরবারে একজন একজন করে হাজির হতে হবে আল্লাহ বলেছেন আমার কাছে একজন একজন আসবা মুর্দাবাদ জিন্দাবাদ দিয়া স্লোগান দিয়া মিছিল করিয়া আল্লাহর দরবারে যাওয়ার কোন উপায় নাই আল্লাহ আর তার বান্দা